বিকাশের রেমিটেন্সের টাকা তুলুন হাজারে মাত্র 7 টাকা করে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটির মূল টপিক হচ্ছে কিভাবে বিকাশে ক্যাশ আউট করবেন হাজারে মাত্র 7 টাকা করে, বিকাশে রেমিটেন্সের টাকা তুলবেন হাজারে মাত্র 7 টাকা করে, কিভাবে বিকাশ থেকে 7 টাকা খরচে এটিএম থেকে বিকাশের টাকা তুলবেন সেই ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তাই বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করতে যাচ্ছি।
ওকে বন্ধুরা, এই কাজটি করার আগে সর্বপ্রথম আপনি তোমাকে এটিএম বোর্ডের সামনে যেতে হবে। এটিএম বোর্ডে যাওয়ার পরে এই কাজটি করবে। বিকাশ অ্যাপ লগ ইন দেওয়ার পর তোমার ক্যাশ আউটে ক্লিক করতে হবে। ক্যাশ আউটে ক্লিক করার পর আপনার এটিএমে সিলেক্ট করতে হবে। এখানে স্পেশাল ক্যাশ আউট, নিকটস্থ এটিএম খুঁজুন এবং ক্যাশ আউটের ধাপসমূহ, এই তিনটির মাধ্যমে তোমাকে দেখা যাবে। নিকটস্থ এটিএম থেকে ক্যাশ আউট, তোমার আশেপাশে বা তোমার শহরে যে এটিএমগুলোর ক্যাশ আউট হয় সেগুলো আপনার এখানে শো করবে। তারপরে ক্যাশ আউটের ধাপসমূহ, কীভাবে ক্যাশ আউট করতে হবে এবং স্পেশাল ক্যাশ আউট চার্জ কত টাকা কাটবে তোমার বর্তমান তোমার বিকাশে কত টাকা থেকে তুমি ক্যাশ আউট 7 টাকা খরচ করতে পারে। তারপরে তোমাকে পিন দিয়ে একটি সিকিউরিটি কোড বিকাশ থেকে দেবে, সেই সিকিউরিটি কোডের মেয়াদ থাকবে 5 মিনিট। বন্ধুরা, তোমার এই সিকিউরিটি কোডটি এটিএম বুথের সামনে থেকে আনবা। তারপরে এটিএম বুথে ঢোকার পরে আপনি কাটবেন লেনদেন ক্লিক করতে হবে, বিকাশ ক্যাশ আউটসে ক্লিক করতে হবে। বিকাশ ক্যাশ আউটসে ক্লিক করার পর তোমার সঠিক নাম্বার, যে নাম্বার থেকে তুমি টাকা বের করবা সেই নাম্বারটা তুমি দেখে উঠিয়ে দেবে। বিকাশ নাম্বারটা ওঠানোর পরে তোমাকে অবশ্যই চেক করতে হবে নাম্বারটা সঠিক আছে নাকি। নাম্বারটা সঠিক থাকার পর তোমাকে কনফার্মে ক্লিক করতে হবে। তুমি এখন কত টাকা উঠাবা সেই টাকাটা তোমাকে উঠিয়ে দিতে হবে। উঠিয়ে দেওয়ার পর কনফার্মে বা নিশ্চিত করুন সেখানে ক্লিক করতে হবে। তারপর বিকাশ থেকে যে সিকিউরিটি কোডটা দিছে সেই সিকিউরিটি কোডটা সঠিকভাবে উঠিয়ে তোমাকে কনফার্মে নিশ্চিত করতে হবে এবং বিকাশে সব কিছু দেখে তুমি কনফার্ম দিয়ে ওকে। এভাবে খুব সহজে তোমার ক্যাশ আউট চার্জ হবে। আমার দেখো ক্যাশ আউট চার্জ হওয়ার সাথে সাথে বিকাশ থেকে একটি মেসেজ আসে এবং এটিএম থেকে সাথে সাথে আমার টাকা বেরিয়ে যায়। এভাবে খুব সহজে তুমি ক্যাশ আউট চার্জ করতে পারবা বন্ধুরা। এভাবে তুমি খুব সহজে ক্যাশ আউট করতে পারবা। আর বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা এবং টাইমলাইনে শেয়ার করে দেবা।